তার মাঝে তো দোকানটা খোলা এই নিষেধ। তার
এ সামনে তোর দোকান পাইতাম না, ঠিক আছে?
না না
রোজার মাঝে দোকান তো খোলা থাকতো না, মানে দোকান পাইতাম না, বুঝছস?
হ্যাঁ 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 দোকান বন্ধ।
ওখানে এই যে একটা দোকান খোলা পাইছি, খাইয়ালো, রোজার মাস তো, তো কিছু খাইয়ালি না
হ্যাঁ হ্যাঁ, দোকানে গিয়ে বাড়িতে নেবো।
বাইরে অনেক দিব না।
আহ জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, এই দুটো রুটি নিতাম।
কি ভাই? আরে রোজার মধ্যে রোজার মাসে রুটি কার জন্য ভাই?
আরে খোলা এটি কত করে?
দশ টাকা
আচ্ছা ভাই,
রুটি। আবার তোমরা নিজেরা খায় নাকি মাস এখন?
বাচ্চা কান্তাছে তো, অন্যদিকে দোকান না।
তোমার বাচ্চার জন্য নিয়ে যাইতেছ?
পোলা বানতে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা এটা একটা ব্যাগের মেরে দেন,
পোলা বানতে খাইবো। দেখো মানুষ কিন্তু আমারে ধরবো আবার।
একটা ব্যাগের মেরে দেন ভাই।
তোমরা যদি নিয়ে খাই হালাও তাহলে আমারে ধরবো। রোজার মধ্যে দোকান বন্ধ রাখার কথা, তাহলে খুলছি, তোমরা পোলা বানতে নিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, একটা ব্যাগে দিয়ে দেন, পোলা
হ্যাঁ,
আরে না না, আপনি যা
বানতে খাইবো।
নিজেরা খায় না কিন্তু।
আপনি যা বুঝতেছেন, আমরা রোজাদার মানুষ না, আমরা রোজা থাকি তো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, রোজা থাকবা, রোজা থাকো না, সবাই রোজা থাকা দরকার।
হ্যাঁ রোজা থাকি। এটা একটা
দেখা যায় দুইজন লোক এই দাঁড়িয়ে দূরি।
মুসলমান দাঁড়িয়ে তো অবশ্যই থাকবো।
হ্যাঁ আচ্ছা যাক, তোমাদেরকে এই জন্য দিলাম, নাহলে কিন্তু দিতাম না। ঠিক আছে,
আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তোমরা বাড়ির বাচ্চা বানিয়ে নিয়ে দাও।
আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা,
ওয়ালাইকুম জাহাঙ্গীর ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে দেখলাম যে রমজান মাসের দুইটা ছেলে আমি দূর থেকে দাঁড়ায় দেখছি ভাই, কিন্তু দেখলাম আপনার রুটি নিয়ে গেল। এই রুটি কি হ্যাঁ
না ভাই, রুটি ওরা ওদের জন্য নেয় নাই, ওদের বাচ্চার জন্য নিয়ে গেছে।
বাচ্চা?
হ্যাঁ, ওরা বাচ্চা ওরা খাইবো।
আমার কাছে ভাই সন্দেহ হইতেছে।
কি কর না, এখন তো রোজার মতোই মনে হয়।
আচ্ছা ঠিক আছে মাসুদ ভাই, এই ভাই এই যে আপনি দেখছেন না টাকা, এই যে দুইটা লোকের ছেলে দুইটা লোক দাঁড়িয়ে আছে এই, হ্যাঁ এটা কি আপনি ভাবছেন কি এরা কি রোজা রয়েছে?
ভাই কেমনে জানি রুডি তো না আছেন চারটা, নিচে দুইটা, দুইজনই তো দেখা গেছে। দুইজন কি তারা নিজেরই খাইবো না বাচ্চা লাগে নিচে? এটা তো ভাই সঠিক তো।
ভাই আমার একটু সন্দেহ হইতাছে যে তাদেরকে আমরা একটু চেক দিব, ঠিক আছে ভাই?
হ্যাঁ
আমার লাগে যাইতে পারবেন? দোকানদার সুদ্ধা লয়ে যাবো, কিন্তু দোকানদার সুদ্ধা লয়ে যাবো।
যাবো। হ্যাঁ
আচ্ছা ভাই, আমি যাবো, সমস্যা নাই।
রোজা তো, রোজা না?
হ্যাঁ যাবেন তো?
হ্যাঁ আমি যাবো।
আমি কিন্তু ভাই এই রোজার মধ্যে দোকানদার অনেক দোকান কিন্তু খোলা থাকে, কিন্তু আমি মধ্যে মধ্যে চেক দিই কেডা কি রোজা থাকে না থাকে, একটু চেক দেয়। আপনার তো একটা চেক মালিক আছে নাকি?
হ্যাঁ ঠিক
হ্যাঁ
আচ্ছা তাহলে চলেন দেখি।
আছে ঠিক আছে।
আমারে তো বলছে ওরা ওদের ছেলের জন্য নিয়ে গেছে।
দেখি যা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তে দেখবো আমি এই দুইটা লোকে, মাসুদ ভাই দেখবো দুইটা লোকে কি করছে। রুট
হ্যাঁ
দোকানদারের তো বাইল বলতে আনছি রোজার মাইয়া দিন, এখন চল আলাই জারের ভিতরে গিয়া পরে খাই, রাস্তার মাঝে খাইবে আর টেঙ্গি ভাঙবো।
রুটিটা খাইয়ে এই লই। হ্যাঁ ফাড়ায় লাগবো।
চল।
যা তাড়াতাড়ি
হ্যাঁ
রুটি বাইর কর, তাড়াতাড়ি কর। আর যদি কেউ দেখে বেলায় তাহলে তো সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ রুটি আমরা খাই লই, দোকানদার তো কই আনছিলাম পোলা মানতে খাইবো, পোলা মানতে কথা কই খাইছি, হ্যাঁ ধ্রুব আসছে না ফলে খাই লাই।
বিসমিল্লাহ। এত না কথা কইয়া তাড়াতাড়ি খা, মানুষ যদি আগে কেউ দেখে তাহলে বিশাল সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
দোকানদার নিয়ে এসেছে মাসুদ ভাই।
দোকানে নিয়েছেন না?
হ্যাঁ
ঠিক আছে, আপনি আপনি আয়েন
কি সমস্যা ভাই?
আপনি বলছিলেন
না, এই যে আয়েন না, দেখে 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 দেখে।
কি হয়েছে ভাই?
হ্যাঁ জাহাঙ্গীর ভাই, আপনারা না বলছিলেন যে হেরা কিন্তু রোজা বাড়িতে না খাইবে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন বসে বসে খায়। এই জাহাঙ্গীর ভাই এই দেখেন, এই যে এই যে এই যে এই যে
আরে ভাই, এরা তো বলছে বাসায় নিয়ে যাবো। এই তোমরা আমার সাথে কি বললা যে এখন আমার ভাই ধরে নিয়ে আসলো, তোমরা তোমরা তো বলছো রুটি বাসায় নিয়ে যাবা, আর এখন তোমরাই খাইতে বসলা রোজার মধ্যে।
না না,
আমার তো অবস্থা খারাপ করে আলবো জনগণের।
আমগো বাণিজ্যের ব্যাপার, আমরা খুব কাজে গেছিলাম, খুব ক্ষুধা লাগছিল, ঠিক আছে, এই জন্য পারছি না।
হ্যাঁ হ্যাঁ
আর কোনোদিন এরকম করবা?
আমরা দোকানে বইয়া খাওয়ান যা বাচ্চা সামনে।
এরকম কাজ করে দেখেন, দাঁড়িয়ে আছে, সবকিছু আছে, রোজার মাঝে তিরিশটা দিন একটু কাজটা করা ঠিক হয়েছে?
এটা তো ঠিক হয়েছে না তোমার।
না না না, হ্যাঁ রোজা তাই তো,
আর রোজা থাকবে তো? আচ্ছা ঠিক আছে,
আরো এরকম করবা, মিথ্যা কথা বললে কোনো সবাই
ওটা আজকে তো হার্ড কাম করে ফেলেছি,
না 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 না।
আনবা।
ইফতারি নাই, এর লোকে রোজা থা,
রোজা থাকবে তো? দেখো যে এরকম কাজ করো না, তোমার দেখা দিয়ে আরো মানুষ এর কাজ করবো, রোজা থাকবে কিন্তু।
রোজা থাই।
জাহাঙ্গীর ভাই আর কোন এরকম ভাবে বিক্রি করবেন না, বেনামজি।
আমিও আর এরকম লোকের কাছে বিক্রি করবো না ভাই।
আচ্ছা ঠিক আছে।